প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনস্থ দপ্তরসমূহের রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহে বিদ্যমান শূন্য পদে নামের পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেড অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ওয়েবসাইট হচ্ছে dper.teletalk.com.bd, এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 240টি, বেতন স্কেল 9300 থেকে 22,490, 16তম গ্রেড, বয়স সীমা সর্বনিম্ন 18, সর্বোচ্চ 32। কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। হিসাব সহকারী পদ সংখ্যা 240টি, 9300 থেকে 22,490, বয়স একই, শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা। আবেদন অনলাইনে শুরু হবে 20 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টায়। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ও সময় 12 অক্টোবর 2025 তারিখ বিকেল 5টায়। অনলাইনে আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন, এসএসসি, এইচএসসির ইনফরমেশনগুলো লাগবে। ছবির সাইজ হবে 300 গুণ 300 পিক্সেল, সিগনেচারের সাইজ হবে 300 গুণ 80 পিক্সেল। আবেদন ফি হচ্ছে 112 টাকা, যেটা শুধুমাত্র টেলিটক সিম দিয়ে এসএমএস পাঠিয়ে টাকাটা পেমেন্ট করতে হবে। তবে যাদের শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গের কোটা রয়েছে তাদের জন্য 56 টাকা, যে পদে করুন না কেন। তবে অবশ্যই অনলাইনে ফর্ম সাবমিট করার সময় কোটা সিলেক্ট করতে হবে। অনলাইনে ফর্ম পূরণ করার পরবর্তী 72 ঘন্টা অর্থাৎ 3 দিনের মধ্যে আপনাকে টাকাটা পেমেন্ট করতে হবে। এসএমএস এর কোড হচ্ছে DPER space দিয়ে ইউজার আইডিটা।